কালকে রাত একটা পর্যন্ত সজাগ থেকে সকালবেলা আইসি ডিউটিতে। এখন কি দিয়ে নাস্তা করতেছি দেখেন, দশ টাকা দামের বিস্কুট আর হচ্ছে কলা। কি করবো, বাংলাদেশের খেলা দেখা চোখে এখনো ঘুম, সকালবেলা ডিউটি করতেছি, এক হাত দিয়ে মোবাইল ধরছি, এক হাত দিয়ে কলা চলতেছে। কি করবো ভাই, কি করার আছে ভাই, এটা বাংলাদেশের খেলা ভাই। এমন একটা ফ্যান খেলা ওকে না দেখেও পাই না, ওকে গালাগালি করি, খেলুম খেলা দেখবো না বলি, তারপরে খেলা দেখতে হয়। কি করবো এমন বুঝতেছি না। বাংলাদেশের ফ্যান তো ক্রিকেটের ফ্যান, ক্রিকেট ভালোবাসি। সকালবেলা প্রচুর ঘুম নিয়ে আবার ডিউটিতে আসি, সকালবেলা নাস্তা করি নাই, এই এখন নাস্তা করতেছি। কিছু করার নাই ভাই। কি দিয়ে নাস্তা করতেছি দেখেন, বিস্কুট আর কলা। বাংলাদেশ গালাগালি বুঝছেন, কারণ দুই পাড়ায় কালকে ম্যাচটা ঠগাইলো। আমার মনে হয় যে ওরা লাগে যে ম্যাচটা বিক্রি করে লেছে এরকম। জিতা ম্যাচ একশো পঁচিশ রান, একশো বিশ বলে একশো ছাব্বিশ রান, উইকেট এসে এগারোটা। তো কত হয়েছে? আর কালকে দশটা পর্যন্ত ডিউটি করলাম, দশটা পর্যন্ত ডিউটি করে বাসায় গেলাম, যাইতে যাইতে সাড়ে দশটা, সাড়ে আটটায় খেলা শুরু হয়েছে। প্লান্টো ডিউটি দেখছি, খেলা দেখছি মোবাইলে। তো বাসা যা বাটা খাওয়া একা দেড়টা পর্যন্ত সজাগ, একটা পর্যন্ত খেলা দেখছি। আধা ঘন্টা পুরো হতাশ হয়ে বসেছিলাম, হতাশ হয়ে যে এই ম্যাচে বাংলাদেশ ঠগে। আগে তো সিনিয়ররা বিষ মারতো, আমাকে ইমোশন নিয়ে খেলা করতো, এখন জুনিয়ররাও সেম। সকালবেলা নাস্তা করতেছি না, ঘুমে ঘুম থেকে সকালে সকালে উঠতে পারি না। প্লান্টের ডিউটি ছয়টায় আসতে হয়, সকালে নাস্তা করতে পারিনি। এই অবস্থায় ডিউটিতে এলাম, সকালে কিছু খাইটাই নিয়ে তো একজন দিয়ে বিস্কুট আর কলা নাইলাম। তো এই যাইতেছে আমাকে বাংলাদেশ ক্রিকেটের ফ্যানদের অবস্থা। দেখি সামনে আঠাশ তারিখে আয়ারল্যান্ডের খেলা আছে আবার, দেখি কি অবস্থা। যাকে কিন্তু সবাই ভালো থাকবেন। আর কি বলবো, শরম করে আপনার কথা কইতে, বাংলাদেশ টিমের লাগি একটু দোয়া করেন, যারা এরকম ইমোশনাল যেন আমাকে ইমোশনাল যেন না খেলে। এখন সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।